স্পেশাল করে বানাই দিও, বুঝছো? আর টেবিলে একটু পরিষ্কার করে দাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। সেটা হচ্ছে আগামীকাল 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে 13তম জাতীয় সংসদ নির্বাচন, আপনারা সবাই জানেন। তো তারই ধারাবাহিকতা বা তারই কারণে 10ই ফেব্রুয়ারি থেকে সকল প্রকার বাইক চালানো নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে 10 তারিখ দিবাগত রাত 12টার পর থেকে। তো সেই অনুযায়ী আজকে হচ্ছে 11 তারিখ। আজকে আসলে আমার বাইক নিয়ে আসলে বাহিরে বের হতে পারি না, যে কারণে খুব বোরিং লাগতেছে বাসায় থাকতে থাকতে। তো সেই জন্য ভাবলাম যে বিকালে একটু বাইকটা নিয়ে বের হই, আমরা মেন রাস্তায় না উঠি, আমি আমার গলিতে বা আমি আমার এলাকায় একটু বাইক নিয়ে ঘোরাঘুরি করবো আর কিছু খাওয়া দাওয়া করবো। কেননা 12 তারিখ জাতীয় সংসদ নির্বাচন যেহেতু, সেক্ষেত্রে 12 তারিখ কিন্তু সকল দোকানপাট বন্ধ থাকবে। খাওয়ার ইচ্ছে হলেও খেতে পারবো না, তাই আসলে বাইকটা নিয়েও বের হলাম আর একটু খাওয়ার চেষ্টা করব, দেখি কোথায় কি খাওয়া যায়। তো সাথে থাকুন, দেখতে থাকুন। কিছুক্ষণ বাইক নিয়ে ঘোরাঘুরি করার পর চলে আসলাম দক্ষিণ বনশ্রী 10তলা মার্কেট। এখানে আসছি মূলত দই ফুচকা খাওয়ার জন্য। এখানকার দই ফুচকা সত্যি অসাধারণ। তো এসে তো দেখি নির্বাচন উপলক্ষে সকল দোকানপাট বন্ধ, শুধুমাত্র একটি দোকান খোলা। তো আমরা চলে আসলাম এই দোকানে এবং এখানে এসে আমরা আবার ভাগ্যক্রমে সিটও পেয়ে গেছি। এখানে কিন্তু অনেকেই দাঁড়িয়ে আছে, সিট পাচ্ছে না অনেকক্ষণ যাবৎ, বাট আমরা এসেই সিট পেয়ে গেলাম। যাই হোক, এটা ভালোই লাগতেছে। তো এখন চলে যাব অর্ডার দেওয়ার জন্যে। এই দই ফুচকা হইব? কতক্ষণ লাগবে? 5-7 মিনিট। স্পেশাল করে বানাই দিও, বুঝছো? আর টেবিলে একটু পরিষ্কার করে দাও। হ্যাঁ, আজকে যেহেতু বাসা থেকে বেরই হয়েছি, সেক্ষেত্রে আমরা ভাবলাম যে শুধু দই ফুচকা খেলে চলবে না, সাথে আরও কিছু খাবার ট্রাই করতে হবে আমাদেরকে। তো একটু সাথে থাকুন, দেখি আর কি কি খাবার ট্রাই করা যায়। একটি মাত্র দোকান খোলা, যে কারণে আসলে এই দোকানের উপরে একটু প্রেশার পড়তেছে। অনেকেই অর্ডার দিয়ে বসে আছে, আমরাও অর্ডার দিয়ে বসে আছি। উনি অবশ্য বলেছে আমাদেরকে যে খাবার দিতে একটু দেরি হবে। ফাইনালি প্রায় 15 মিনিট অপেক্ষা করার পর চলে আসলো দই ফুচকা। দেখতে পাচ্ছেন এটা খুবই সুস্বাদু। এই দই ফুচকাটার প্রাইস হচ্ছে মাত্র 90 টাকা। দই ফুচকা শেষ করে আমরা মিষ্টি এবং পেস্ট্রি খাওয়ার জন্য চলে আসলাম সুইটস লাভারে। এখানকার সুইটস এবং পেস্ট্রি খুবই সুস্বাদু। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কী কী ধরনের সুইটস এবং পেস্ট্রি পাওয়া যায়। আসসালাম। পেস্ট্রি আছে? ছোটো কেক বলতে এগুলা? আরে না, এক পিস দুই পিস, এক পিস দুই পিস খাবো।
আচ্ছা, এগুলো কি পিস দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, পিস দেওয়া যাবে। আপনি পিস, ভেতরে সব কাস্টমাইজ করে নিতে পারবেন।
না খাবো।
বসেন না তাহলে, বসেন, আমি দিচ্ছি। না না, পেস্ট্রি নেই, ছোট 300 গ্রামের কেক হবে ম্যাম।
ম্যাডাম কি পেস্ট্রি লাগবে?
কেক থেকে কেটে দিলে স্লাইস কত করে পড়বে?
স্লাইস চকলেট নিলে 150 টাকা।
মানে এক একটা এক এক প্রাইস হবে, তাই তো?
জি,
এই কোনটা খাবা দেখো তো, স্লাইস দিবে না, যদি স্লাইস দিলে কত টাকা করে পড়বে? কোনটা খাবা দেখো তো, সব তো চকলেট। এটা কি? এটা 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 কফি, এটা কত করে পড়বে স্লাইস?
কফি স্যার। এটা এখন দেওয়া যাবে স্যার, ছোটো জায়গায় একটা কেক কেটে এক স্লাইস দিয়ে দিচ্ছেন, তাহলে আমরা অন্য জায়গায় ইয়ে করতে পারবো।
ও ছোট দিতে পারবে। ও তাহলে মিষ্টি খাই। হ্যাঁ আচ্ছা বসি,
এটা হচ্ছে কাশ্মীরি চমচম চকলেট দিয়ে করা, এটা বাদামি চমচম, আপনার কাজু বাদাম, পেস্তা বাদাম মিক্স করা থাকবে আপনার ছানাটাতে। এখানে হচ্ছে গোলাপ জামুন আছে, রসগোল্লা, কালো জাম, তারপর এখানে আছে হচ্ছে মালাই রোল।
তুমি তো এখানে আসলে একটি দুঃখের বিষয়, সেটা হচ্ছে আমরা পেস্ট্রি খাওয়ার জন্য আসছি, কিন্তু এখানে আসলে পেস্ট্রি নেই, ওদের পেস্ট্রিগুলো শেষ হয়ে গেছে। তো আমরা আসলে দুটি মিষ্টি অর্ডার দিয়েছি, একটি হচ্ছে কাশ্মীরি, দুটি হচ্ছে কাশ্মীরি গোলাপজাম, পার পিস পড়েছে 45 টাকা করে। সত্যি সুইটস লাভারের মিষ্টি সত্যি অসাধারণ। আপনাদের আশেপাশে যদি সুইটস লাভার থেকে থাকে তাহলে অবশ্যই একটু ট্রাই করে দেখবেন, সত্যি অসাধারণ। বন্ধুরা, সুইটস লাভার থেকে সুইট খাওয়ার পর আমরা চলে আসলাম কোপার্সে পেস্ট্রি খাওয়ার জন্য। এই দেখতে পাচ্ছেন কোপার্সে কিন্তু বিভিন্ন ফ্লেভারের পেস্ট্রি রয়েছে এবং এক একটা প্রাইস কিন্তু এক এক রকম। তো আমরা আসলে সবগুলো থেকে অর্ডার দিলাম ভ্যানিলা। তো অর্ডার দেওয়ার পর আমরা বসেছিলাম আমাদের পেস্ট্রি আসার জন্য। তো আমি সেই ফাঁকে একটু সেলফি তুলবো ভেবে মোবাইলটা হাতে নিয়েছিলাম, বাট দুঃখজনকভাবে এটি সেলফি না তুলে ভিডিও হয়ে গেল। যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের চলে এসেছে পেস্ট্রি এবং এটি প্রাইস পড়েছে পার স্লাইস 140 টাকা করে। আশা করি ভালো হবে।
কেকটা কইরা পার্সেলটা ওই মিয়া মিলমেট কারে দিছেন স্যার? ওইটা আপনার ও আপনার দিছে।
পেস্ট্রির স্বাদটা ছিল সত্যি অসাধারণ, একেবারে সফট ছিল, আবার মিষ্টির পরিমাণটা খুব বেশি না আবার কমও না, একেবারে ব্যালেন্সড ছিল। তো বন্ধুরা, আজকে আমি পেস্ট্রি খেতে খেতে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সাথে থাকবেন অ্যান্ড অবশ্যই আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।